Hi sir, hi madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম তিথি।
आप कहाँ से हैं?
আমি আজ এসেছি কলকাতা থেকে, অনেক দূর থেকে।
इतनी खूबसूरत जगह से आए हैं आप, क्या बात।
काम क्या करते हैं?
কাজের কথা কি আর বলবো, আমি লোকের বাড়ি কাজ করে খাই। স্যার, অনেক কষ্ট করে আজ এই মঞ্চে আসতে পেরেছি।
क्या बात है, क्या
क्या बात है।
এখানে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে। আমি যে আজ এই মঞ্চে আসতে পেরেছি, এটা আমার কাছে এখনও স্বপ্নের মতনই লাগছে।
आप यहाँ क्या करने आए?
স্যার, আমি আজ আপনাদের সকলের সামনে একটি গান করব, কিন্তু এই গানটি করার আগে আমি আমার জীবনের সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সকলকে জানাতে চাই।
अच्छा।
যেটা আমার নিজের জীবনের ঘটনা, যেটা আমার সঙ্গে ঘটে গেছে। আজ আমি যখন এই মঞ্চে আসতে পেরেছি, আমার আর কোনো বাধা নেই। আমি আমার মনে যত দুঃখ কষ্ট সব কিছু আমি আজ এই মঞ্চে সকলের সামনে বলে যেতে চাই। স্যার, আমি খুবই অল্প বয়সে আমার মা বাবাকে ছেড়ে, মা বাবার অমতে গিয়ে একজনাকে ভালোবেসে আমি বিয়ে করি, যে ছিল আমার মনের মানুষ, যাকে আমি খুব ভালোবাসতাম।
क्या बात है।
যার জন্য আমি আমার মা বাবাকে ছেড়ে, ঘর ছেড়ে তার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। সেও আমায় অনেক ভালোবাসতো, তাই আমরা আমাদের বাড়ির অমতে গিয়ে আমরা বিয়ে করেছিলাম। আমরা বিয়ে করার পরে আমি আমার স্বামী অনেক সুখে শান্তিতে আমরা সংসার করছিলাম। দুজনা খুবই ভালো ছিলাম বিয়ের পরে। এমনই একদিন আমার স্বামী আমাকে এসে বলল যে তার বন্ধুরা বিদেশে কাজ করে, তারা অনেক টাকা রোজগার করে, সেও বিদেশে যেতে চায়। আমার স্বামী বলল যে আমি বিদেশে কাজে যাব, আর তার কিছুদিন পর আমি এসে তোমাকে নিয়ে যাব। তখন আমি আমার স্বামীকে বললাম, যেখানে তুমি আমার একমাত্র আপন, সেখানে যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কার সঙ্গে থাকব, কী করেই বা থাকব? আমি একা থাকতে পারবো না। আমার স্বামীকে বললাম আমি, তুমি এখানেই থাকো, কাজ করো, যেটুকুই রোজগার করো, আমরা দুজন তেমন করেই চলে যাব, আমাদের সংসার ঠিক তেমন করেই চলে যাবে। আমার স্বামী তখন বলল যে আমি তোমায় অনেক ভালোবাসি, এতটা ভালোবাসি, তোমাকে ভালো রাখার জন্যই আমি বিদেশে যেতে চাইছি, বিদেশে গিয়ে টাকা রোজগার করব, তোমাকে ভালো রাখবো বলেই না আমি এত দূর কষ্ট করে যেতে চাইছি। আমি আর জোর করলাম না। আমার স্বামী চলে গেল তার বন্ধুদের সঙ্গে বিদেশে কাজে। আমার স্বামী চলে যাওয়ার পর তখন আমি একাই বাড়িতে ছিলাম। আমার মা বাবার সঙ্গে আমার যোগাযোগ ছিল না, কেননা আমি আমার মা বাবার অমতে গিয়ে বিয়ে করেছিলাম, তাদের কথা শুনিনি বলে। আমার স্বামী বিদেশে কাজে গিয়ে আমাকে ফোন করতো, আমার খোঁজ খবর নিত যে আমি ঠিক মতো খেয়েছি কি না, আমার শরীর ভালো আছে কি না। আর আমাকে বলতো যে আমি বাড়ি ফিরে গিয়েই প্রথমে তোমাকে আমার কাছে নিয়ে আসব, কেননা আমি তোমাকে ছাড়াও থাকতে পারছি না, যেমন তুমি আমাকে ছাড়াও থাকতে পারছো না। আমি অনেক খুশি ছিলাম, কিন্তু সেই খুশি বেশি দিন ছিল না। কিছুদিন যেতে না যেতেই আমার স্বামীর ব্যবহার ঠিক অন্যরকম হয়ে গেল। বেশি একটা আমায় ফোন করতো না, ফোন করলে বলতো ব্যস্ত আছি, কাজের মধ্যে আছি, পরে কথা বলবো, ফাঁকা টাইম হলে তোমাকে সময় দিচ্ছি, এখন আমি ব্যস্ত আছি, ফোন রাখো। আস্তে আস্তে সে আমায় ফোন করা বন্ধ করে দিল, আমার আর খোঁজ খবর রাখতো না। মাসের পর মাস কেটে গেল, কিন্তু আমার স্বামী আমার আর খোঁজ খবর নিল না। এখনও পর্যন্ত আমি তার ফোনের অপেক্ষায় থাকি, দরজার সামনে দাঁড়িয়ে থাকি, দরজা খুলে বসে থাকি যে আমার স্বামী কখন আসবে।
আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আগেও ভালোবেসেছি, এখনও ভালোবাসি। তাই আমি আমার স্বামীর জন্য এখনও বসে আছি। আমি আমার স্বামীকে এখনও অনেক ভালোবাসি, তাই আমি এখনও আমার স্বামীর জন্য চোখের জল ফেলি। এখন আর কী করব স্যার, এখন আমি লোকের বাড়িতে কাজ করে খাই। এইভাবেই আমি আমার দিন কাটাচ্ছি। কাজ করতে করতে আমি গুনগুন করে গান করি। আমার যে এই বুকের ভেতরে যে কষ্টটা আছে, সেই কষ্টটাই আমি গানের মাধ্যমে প্রকাশ করি। আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়ির দিদিটাই আমার সেই গুনগুন করা গান শুনে আমাকে বলল যে, তুই এত সুন্দর গান করিস, তুই ইন্ডিয়ান আইডল মঞ্চে যা, সেখানে গিয়ে তুই গান কর, দেখবি জীবনে কিছু একটা যদি করতে পারিস। স্যার, আমি অনেক কষ্ট করে আজ এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আর বেশি কিছু বলবো না স্যার, আমি এখন গান শুরু করছি। গানটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এই গরিবের পাশে থাকবেন। নমস্কার।
All the best, बहुत अच्छे से गाओ।
মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না। ও তুমি তো এমন ছিলে না।
মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে বলে সেই ভেবে গো দুয়ার খোলা রাখি। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে বলে এই ভেবে গো দুয়ার খোলা রাখি। না হয় তুমি নাই বা এলে পত্র লিখে একটা বারো খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন কাটে তো রাত কাটে না, কেমন পাগল দিলি। তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে।
দিন কাটে তো রাত কাটে না, কেমন পাগল দিলে। তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে। আগের মতো এখন তোমার কথার সাথে কোনো একটা কথাও মেলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। Thank you.